Hi friends, welcome to my channel. আমি এর আগে একটা ভিডিও বলেছিলাম যাতে ব্যাপক সাড়া পেয়েছি, তার জন্য আমার মনে হলো যে সচেতন নাগরিক হিসেবে, সংবেদনশীল শিক্ষক হিসেবে জনগণের উদ্দেশ্যে আমার একটা অবশ্যই ভিডিও করার প্রয়োজন। কারণ অনেক মানুষ আতঙ্কিত হচ্ছেন, অনেক রাজনৈতিক দল বা বিভিন্ন রাজনৈতিক দল মানুষকে লিড দেম অ্যাস্ট্রে, তাদেরকে ভুল পথে পরিচালিত করছে। অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন, আমার নাম কেটে যাবে, তাহলে আমার তো নাম নেই, তাহলে আমি ভারতবর্ষের নাগরিক নই। আমি আপনাদেরকে ভিডিও শুরু করার আগে অ্যাসিওর করছি, যদি আমার, আপনি, আমাদের বাপ ঠাকুরদা চার 14 পুরুষ এই ভারতবর্ষেই বসবাস করছি, তা যেহেতু বাপ ঠাকুরদা চার 14 পুরুষ আমরা এই ভারতবর্ষে বসবাস করছি এবং আমাদের সব কিছু প্রমাণপত্র, ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে, আপনার আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর আগের ভিডিওটা আমি করেছিলাম 1 জুলাই 1987-এর আগে জন্ম হলে কী ঘটনা ঘটবে। আজকে আমি ভিডিওটা বলছি যে ধরুন 1 জুলাইয়ের পর থেকে, অর্থাৎ 2 জুলাই 1987, 1987 সাল, 87 সালের মানে 1987 সালের 2রা জুলাই থেকে যে তার ফিকচার করেছে 2রা ডিসেম্বর 2004। আবারও বলছি, ভালো করে শুনুন, 2রা জুলাই 1987 থেকে 2রা ডিসেম্বর 2004-এর মধ্যে যদি আপনার জন্ম হয় এবং ধরুন Birth Certificate আপনি দেখাতে পারলেন না, তাহলে কি আপনার ইনিউমারেশন ফর্ম থেকে আপনার ফর্ম ফিল আপ করার পরেও আপনার নাম কেটে যাবে? আপনি ভোটার লিস্টে আপনার নাম উঠবে না? আপনি কি ভোট দিতে পারবেন না? এরকমভাবে গুজব ছড়ানো হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। কিন্তু আমি বলছি এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আগে এই ভিডিওটা পুরোটা শুনুন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন, কোনোভাবেই আতঙ্কিত হবেন না। যদি আপনার জন্ম হয় 1987-এর 2 জুলাই থেকে 2রা ডিসেম্বর 2004-এর মধ্যে, এই স্প্যানের মধ্যে, এবং ধরুন আপনার Birth Certificate নেই, Birth Certificate হয়তো ছিল, আপনি হয়তো নেননি, কিংবা Birth Certificate আপনার হয়ইনি, হয়তো আপনার জন্ম 88-এ, 90-তে, 91, 92, 93, Birth Certificate আপনার নেই, তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কারণ কমিশন থেকে 11টি ডকুমেন্ট বলেছে, সেই 11টি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট প্রডিউস করলেই আপনার কোনো আতঙ্ক থাকবে না। একটু ভালো করে শুনুন কি লাগবে। প্রথমে ধরুন Birth Certificate আপনার নেই, তাহলে 11টির মধ্যে Birth Certificate আপনার নেই, 10টি হয়ে গেল। আর একটি আছে এনআরসি, যেটা আমাদের পশ্চিমবঙ্গে এখনও এনআরসি লাগু হয়নি। এনআরসি মানে ন্যাশনাল রেজিস্টার অফ, যে আমরা সবাই জানি যে ন্যাশনাল রেজিস্টার অফ ভোটার্সের জন্য একটা সার্টিফিকেট দেওয়া হয়েছিল, তাকে এনআরসি বলা হয়। এটা অনেক রাজ্যে হয়েছে এনআরসি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এনআরসি হয়নি। তাই এনআরসি আর Birth Certificate এই দুটি বাদ গেল। তাহলে 11টির মধ্যে বাকি থাকলো 9টি। এই 9টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে প্রডিউস করতে হবে। কীরকম না, any identity card, pension payment order issued by regular employee pensioner of any central government, state government, PSU, অর্থাৎ রাজ্য সরকার, কেন্দ্র সরকারের দ্বারা আপনি পেনশন পান, পেনশন হোল্ডার, সেই পেনশন হোল্ডার যে আপনি পান, সেই পেনশন হোল্ডারের যে আপনার পিপিও বা যে নামেই আপনি বলুন না কেন, তার যে নথির মধ্য দিয়ে আপনি পেনশন পাচ্ছেন, সেই নথি দেখবেন কপিতে একবার পরিষ্কার করে আপনার জন্মের তারিখ দেওয়া আছে, জন্মের প্লেস দেওয়া আছে, তাহলে ওইটার জেরক্স কপি জমা দিলে কাজ মিটে যাবে with attested. Next, any identity card certificate document issued in India by government, local authorities, banks, post office, LIC, PSU. তাহলে যদি আপনার কোনো ডকুমেন্ট থাকে, ধরুন আপনার ব্যাংকের বা এলআইসি বা যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেখানে কি বলছে identity card certificate document issued in India by government, তাহলে সেই যে ডকুমেন্টের পাতা, এলআইসি হোক, ব্যাংক হোক, যেখানে পরিষ্কার করে আপনার নাম দেওয়া আছে, আপনার ডেট অফ বার্থ দেওয়া আছে, আপনার ডেট অফ প্লেস দেওয়া আছে, ওটা হলেও চলবে। আবার Birth Certificate issued by company authority, একটা ফার্স্টে বলেছি, এটা যদি আপনার থাকে তাহলে আপনি প্রডিউস করবেন। যদি আপনার Birth Certificate থাকে তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি Birth Certificate না থাকে তাহলে এই 9টি 11টির মধ্যে দুটি বাদ দিয়ে 9টির মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিলে হবে। তারপরে পাসপোর্ট, পাসপোর্টের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যালিডিটি, এটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, তা কপি দিলে হবে। তারপরে matriculation educational certificate issued by recognise board university, যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে মাধ্যমিক পাস করেছেন, উচ্চ মাধ্যমিক পাস করেছেন, তার নথি আপনাকে দিতে হবে, যেখানে আপনার ডেট অফ বার্থ উল্লেখ করা আছে। তারপর পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, আপনি যে পার্মানেন্ট রেসিডেন্স আপনি যে এখানে স্থায়ী বসবাস করেন, যাকে আমরা ইংরেজিতে বলি ডোমিসাইল সার্টিফিকেট, যেটা issued by competent state authority, অর্থাৎ রাজ্য সরকার আপনাকে লিখে দিয়েছে যে হ্যাঁ আপনি এখানকার পার্মানেন্ট বাসিন্দা, উইথ প্রমাণ, উইথ প্রুফ, তাহলে হবে। নেক্সট, ফরেস্ট রাইট সার্টিফিকেট, বন দপ্তরের অধিকার শংসাপত্র, তা দিলেও হবে। আপনি ওবিসি কিংবা এসসি কিংবা এসটি অথবা অন্য কোনো কাস্টের যার সার্টিফিকেট কম্পিটেন্ট অথরিটি আপনাকে দিয়েছে, যেখানে ডেট অফ বার্থ উল্লেখ করা আছে, ডেট অফ প্লেস উল্লেখ করা হয়েছে, তাহলেও আপনার হবে। আর হচ্ছে family register prepared by state local authorities, যে কোনো স্টেট গভর্নমেন্ট আপনার এফআর যাকে বলা হয়, যাকে সংক্ষেপে বলি এফআর বা ফ্যামিলি রেজিস্টার, সেটা prepared by state or local authorities, এটা প্রডিউস করলেও হবে। আর any land house allotment certificate by government. তাহলে এতগুলোর মধ্যে যে কোনো একটি দিলে যদি আপনার জন্ম হয় 1987 2 জুলাই থেকে 2রা ডিসেম্বর 2004-এর মধ্যে, তাহলে এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে প্রডিউস করতে হবে। এই হচ্ছে ব্যাপার। এবং তার সঙ্গে আপনার বাবার বা মায়ের যে কোনো একজনের প্রমাণপত্র। সেক্ষেত্রে যদি আপনি ওই 2002 সালে আপনার বাবা বা আপনার মা কোনো না কোনো একটা জায়গায় এই ভারতবর্ষের ভোটার ছিল, যদি সে নথি দেখাতে পারেন তাহলে আর কিচ্ছু লাগবে না। কি যে কথাটা বলছি মন দিয়ে শুনুন। ধরুন আপনি জন্ম হচ্ছে 2 জুলাই 1987 থেকে 2রা ডিসেম্বর 2004-এর মধ্যে, তাহলে আপনার যে বললাম নথিগুলি, পোস্ট, ব্যাংক, এলআইসি, অমুক তমুক হেন তেন, এগুলো লাগবে। তার সঙ্গে আপনার বাবার বা মার একজনের Birth Certificate বা জন্মের প্রমাণপত্র বা জন্মের প্লেস দেওয়া আছে এমন। ধরুন আপনার বাবা বা মায়ের Birth Certificate নেই, থাকার কথাও নয়, এবং কোনো প্রমাণ নেই, তাহলে সেখানে শুধুমাত্র কি লাগবে না, 2002 সালে যে আপনার বাবা বা মা এই ভারতবর্ষের ভোটার ছিল, সে শুধু তার একটা কপি আপনাকে দিতে হবে। সে কপিটা আপনি কী করে পাবেন না, গুগলে গিয়ে লিখবেন ceowestbengal.nic.in, এটাকে লিখে সার্চ করার পর দেখবেন SIR অর্থাৎ special intensive revision voter list 2002 বলে একটা অপশান আছে।
সেই অপশানে ক্লিক করলে প্রত্যেকটা জেলার নাম এসে যাবে আমাদের পশ্চিমবঙ্গের। জেলা থেকে আপনাকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ক্লিক করতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ক্লিক করলে সেখান থেকে বেরিয়ে পড়বে যে বুথ নাম্বার, সেই বুথ নাম্বারে ক্লিক করলে ওই 2002 সালের ওই বুথে কারা কারা ভোটার ছিল তার লিস্টটা বেরিয়ে পড়বে। যেখানে আপনার বাবার বা যেখানে আপনার মায়ের নামটা আছে সেখানে টিক মেরে, যদি বাবা মা দুজন নাম থাকে তাহলে তো নিঃসন্দেহে ওয়েল অ্যান্ড গুড, টিক মেরে ওইটাকে একটা ডাউনলোড করে ওই ইনিউমারেশন ফর্মের সঙ্গে জমা দিয়ে দেন, ব্যাস আপনার আর কিচ্ছু লাগবে না। দেখুন, ততক্ষণ আপনার কোনো ভয় নেই যতক্ষণ না পর্যন্ত আপনি রোহিঙ্গা হচ্ছেন। যদি আপনি রোহিঙ্গা হন তাহলে আপনার আতঙ্কিত হবে। কারণ আপনি ভাবুন, আমাদের ভারতবর্ষে, আমাদের ভালোবাসার ভারতবর্ষে, আমাদের গর্বের ভারতবর্ষে কোনো অন্য দেশের অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে এবং তাকে তাড়ানোর ব্যবস্থা করছে আমাদের ইসিআই, এটা ভালো না খারাপ? তাই যারা আমরা ভারতীয়, যাদের আমাদের বাপ ঠাকুর চার চোদ্দ পুরুষ এই ভারতবর্ষে বাস করছি, আমাদের কোনো আতঙ্ক নেই, বিন্দুমাত্র আতঙ্ক নেই। আতঙ্ক তাদের হবে যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী, যারা ইনফিল্ট্রেটার্স। ভালো থাকুন, have a good day, thanks.